তাকাও তাকাও, এই দুজন হচ্ছে টুইন বেবি। এইটা হচ্ছে বড়, এটা ছোট। কিন্তু
ডিউটি শুরু, রোজকার ডিউটি। থেকে উঠে রেডি হয়ে গিয়েছি, এবার পড়াতে বেরিয়ে যাব।
দেখো কাণ্ড।
ওটা ফ্রিজে রাখতে গিয়ে একটা জিনিস দেখতে পেয়েছি।
কত ভালো শিবমটা, কারেন্ট চলে গেছে তাও লিখে যাচ্ছে।
गजब बेइज्जती है।
জয় শ্রীরাম।
গুড মর্নিং শিবম আর আমি রেডি হয়ে গিয়েছি। কোথায় যাব শিবম? ও পড়তে যাবে, আমি পড়াতে যাব। গুড মর্নিং বলে দে।
Good morning.
মানে ইচ্ছাই নেই পড়তে যাওয়ার, মানে ঘুম থেকে উঠেছে টেনে টেনে তুলতে হয় তো ওই জন্য।
তোমরা দুজন কি করছো? তাকাও তাকাও, এই দুজন হচ্ছে টুইন বেবি। এইটা হচ্ছে বড়, এটা ছোট, কিন্তু ছোটটার দিকে বড় মনে হয়। নাম কি বলবে তো? তোমার নাম কি? সুম্মা। ওর নাম সুম্মা, ও বলতে পারছে না। আর এটা তোমার নাম কি বলো? সুহানা।
কি সুন্দর দুজন যমজ, কিন্তু দেখতে একই না। শিবমকে ওর বাড়িতে দিতে এসেছি, এসেই শিবম সঙ্গে সঙ্গে লাড্ডু খেতে শুরু করে দিয়েছে, হালখাতার লাড্ডু। এগুলো কি তুমি খাবে? শিবমকে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। এবার আমার ডিউটি শুরু, রোজকার ডিউটি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন সবজি কাটছি। আজকে রান্না করব গাজর, বিন কড়াই, আলু একসাথে ভাজা আর ভোলা মাছের ঝোল। এখন মাছটা কেটে নেবো, এদিকে ভাতটা হোক। ভাতটা এদিকে হচ্ছে আর সবজিটাও কাটা হয়ে গেছে, এবার মাছটা কাটবো। রত্না বিড়াল হয়ে গেছে।
এদিকে একটু ঘোরা তোর ফোনটা, বলে খাওয়ার জন্য বসে আছে।
মাছ কেটে ধুয়ে আর এখন রান্নাটা এদিকে পেঁয়াজ রসুন দিয়ে কষছি, মাছের ঝালটা করবো। বিন কড়াই আর গাজর ভাজা হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, মাছের ঝালটা বাকি আছে। রান্না করার পর আর ভিডিও করা হয়নি, মানে রান্নাটা শেষ হয়ে গিয়েছে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এতটা দেরি হয়ে গেছে। এমনিতে রোজই দেরি হয়, পড়িয়ে এসে রান্না করি তো তাই। একবার ভাত খাওয়ার সময় ভিডিও করলাম, আর এখন ভাত খাওয়া হয়ে গিয়েছে, এবার একটু ঘুমিয়ে নেবো, যেহেতু আজকে পড়ানো আছে। মানে পড়ানো থাকলেও ঘুমাই, না থাকলেও ঘুমাই, মানে ঘুমটা দরকার।
ঘুমায়। তবে পড়ানো না থাকলে একটু বেশি ঘুমাতে সময় পাই তো, তাই একটু বেশি ঘুমায়। আর পড়ানো থাকলে একটু কম ঘুমাতে হয়, মানে দেরি করে মানে ঘুমালেও একই টাইমে উঠতে হবে, তার মানে তাড়াতাড়ি ঘুমালেও সেই টাইম। তাড়াতাড়ি ঘুমালে সেটা ভালো হয়, অনেকটা ঘুমাতে পারি, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভবই হয় না। রান্না করে খাওয়া দাওয়া করে বাসন মাজতে অনেক দেরি হয়ে যায়। থেকে উঠে রেডি হয়ে গিয়েছি, এবার পড়াতে বেরিয়ে যাবো। ভালো লাগছে না, মাথা যন্ত্রণা হচ্ছে। শিবম এই বই নিয়ে বসে পড়েছে, সব বই খাতা বের করছে। বাবা ওর জন্য আর আমার জন্য কিটক্যাট এনেছে।
কোনটা বড় কোনটা ছোট দেখি।
দুটোই সমান, আবার দেখছে কোনটা বড় কোনটা ছোট।
হ্যাঁ, টা বড়।
কথাটা ঠিকই বলেছেন।
এটা গলে গিয়েছে, মানে বাবা এনেছে তো সেই হোগলা থেকে, এতক্ষণ ছিল পকেটে হয়তো, সেই জন্য একটা আমি আর শিবম এখন খাচ্ছি, আর একটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠিক হয়ে যাবে, তারপর খাবো, ঠিক আছে?
দেখো কাণ্ড,
পড়িয়ে বাড়ি চলে এসেছি, এবার শিবমকে বই পড়াবো। ওটা ফ্রিজে রাখতে গিয়ে একটা জিনিস দেখতে পেয়েছি ফ্রিজের মধ্যে,
Are you comedy me?
সেটা শিবমের জন্য এনেছি। শিবম তো সেটার কথা ভুলেই গিয়েছে। শিবম চোখ বন্ধ করো, না তো দেবো না। চোখ বন্ধ।
আইসক্রিম নয়, শুধু গেমস।
আইসক্রিম তোমার পরে খাওয়াবো, এখন গরমটা ভালো করে পড়ুক। সেদিনকে তাই আইসক্রিম খাইয়ে দিয়েছি, তোমার একে ঠান্ডা লেগে গিয়েছে।
আমি এটা কেটে দাও খাই, আমি ভুলে গেছি। আমি যখন
শিবমের পড়াশোনায় কত মন, কারেন্ট চলে গেছে তাও শিবম পেন্সিল বক্সের লাইট জ্বেলে বই পড়ছে। বই পড়ছে না, আবার লিখছে। বললে আবার বলবে আমি কি পড়ছি, আমি তো লিখছি। সত্যি কত ভালো শিবমটা, কারেন্ট চলে গেছে তাও লিখে যাচ্ছে।
গজব বেইজ্জতি হ্যায়।
পেন্সিল বক্সের যে মানে লাইটের আলোতে শিবম পড়ছে।
দেখো কাণ্ড।
হাঁটতে হয়, এলিফ্যান্ট হয় সেরকম হাঁটিয়ে দিচ্ছে এখানে। দেখ আমার গলায় কি আছে? জয় শ্রীরাম।
বজরং বলি।
বলি জয় শ্রীরাম।
শিবম তো ওই ঘরে চলে গিয়েছে, ওই ঘরে ভাত খাওয়া হবে, তো আমিও চলে যাচ্ছি ভাত খেতে।
আমার আর শিবমের খাওয়া হয়ে গিয়েছে, আমরা দুজন এবার ঘুমিয়ে পড়বো। Good night Shivam, good night বলো।
নাইট।
যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ লাইক কমেন্ট R share করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের দুজনের পাশে থেকো।
মিউজিক।